২০১৯ সালে ক্যাসিনোকাণ্ডে আলোচিত যুবলীগ সভাপতি ইসমাইল হোসেন সম্রাট এখন পলাতক। তবে তিনি এখন কোথায়? অভিযোগ আছে ক্যাসিনোকাণ্ডে গ্রেফতারের পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের প্রভাবে কারাগার থেকে জামিন পেয়ে বিদেশে চিকিৎসা করাতে যান সাবেক এই যুবলীগ নেতা। তাকে সর্বশেষ দেখা যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে প্রতিহত করতে সরব ভূমিকা ছিল তার। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতির দায়িত্বে ছিলেন ইসমাইল চৌধুরী সম্রাট। এই পদে থেকে একসময় এই যুবলীগ সভাপতি ওমর ফারুক চৌধুরী, শেখ সেলিম ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছত্রছায়ায় অবৈধ ক্যাসিনো, চাঁদাবাজি ও টেন্ডারবাজিতে সম্রাটের ছিল একছত্র প্রভাব। ২০০৯ সালে দ্বিতীয়বার আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০১২ সালে যুবলীগের চেয়ারম্যান নির্বাচিত ওমর ফারুক চৌধুরী এবং আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের হাত ধরে সম্রাট যুবলীগ রাজনীতিতে আসেন। সেই বছরই ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি নির্বাচিত হয় সম্রাট। এরপর থেকে রাজউক, সিটি কর্পোরেশন, গণপূর্ত, সচিবালয় সহ সরকারি সব অফিসের টেন্ডার ও চাঁদাবাজিতে হয়ে ওঠেন একছত্র নেতা। ঠিকাদার জিকে শামীমকে সহযোগিতা করে একচেটিয়া ঠিকাদারি নিয়ন্ত্রণ করার অভিযোগও আছে তার বিরুদ্ধে। ক্যাসিনো ব্যবসায় ছিল সম্রাটের একক নিয়ন্ত্রণ। জুয়ার টাকার একটি অংশ চলে যেত তার ব্যক্তিগত তহবিলে, বাকি সব যেত ওমর ফারুক চৌধুরী, শেখ সেলিম আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে। সিঙ্গাপুর ও মালয়েশিয়ায় ক্যাসিনোতে প্রায় ২২২ কোটি টাকা পাচার, ২ কোটি ৯৪ লক্ষ টাকার অবৈধ সম্পদ অর্জন, অবৈধ অস্ত্র ও মাদক রাখার অভিযোগে তার বিরুদ্ধে দুদক, র্যাব ও পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সর্বমোট ৪টি মামলা দায়ের করেন। ২০১৯ সালের অক্টোবরে তাকে গ্রেফতারের পর প্রায় ৩২ মাস জেল খেটে ২০২২ সালের ১১ই মে ৪ মামলার জামিন পায় সম্রাট। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য সরকারি অনুমতি না পেলেও ২০২৩ সালের ১ জুন বিদেশে চিকিৎসার জন্য অনুমতি পায় সম্রাট। যদিও দুদকের পক্ষ থেকে বিদেশে যাওয়ার অনুমতি বাতিল চাওয়া হয়, কিন্তু কোনো কাজে আসেনি। তিনি ঠিকই ভারতে নিজের চিকিৎসা করাতে চলে যান। এরপর সম্রাট কিছুটা চাপে থাকলেও দলের হয়ে নিজের কর্তৃত্ব দেখাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির বিরোধিতা করে কাকরাইল এলাকায় বিক্ষোভ মিছিল করে সম্রাট। ৫ আগস্ট সরকার পতনের পর থেকে তার আর কোনো হদিস পাওয়া যায়নি। বর্তমানে গা ঢাকা দিয়ে রয়েছেন অপরাধ জগতের একসময়ের আলোচিত এই ব্যক্তি।